আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজ নতুন একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, আমরা জীবনে চলার পথে আমরা কতই না কুফরি বাক্য উচ্চারণ করে থাকি, তাই না? অনেক বাক্য আমরা অজান্তে বলে ফেলে থাকি, কিন্তু সেগুলোর মানে যদি আমরা পর্যবেক্ষণ করে দেখি, সেগুলো সম্পূর্ণরূপে কুফরি বাক্য। আমরা জীবনে চলার পথে অনেক কিছুই উল্টোপাল্টা বলে থাকি, হয় জেনে আর না জেনে। আসুন আমরা সেই সমস্ত জানা বা অজানা বাক্যগুলো নিয়ে আলোচনা করি। এখানে আমরা ১৬টি কুফরি বাক্য নিয়ে আলোচনা করব। আসুন, প্রথম বাক্য হচ্ছে আল্লাহ লাগে ইল্লাহ লাগে, নাউজুবিল্লাহ। অনেক সময় আমরা বলে থাকি যে আল্লাহ তো লাগে, তার সাথে সাথে ইল্লাহ লাগে, মানে পীর মুরিদ এসব কিছু লাগে, কিন্তু না, একমাত্র আল্লাহ তাআলাই যথেষ্ট। একজন মুমিন বান্দার প্রতি শুধুমাত্র আল্লাহ তাআলাই যথেষ্ট। আপনার ভালো মন্দ সবকিছুর ব্যাপারে একমাত্র আল্লাহই যথেষ্ট। আপনার যদি জীবনে কিছু মন্দ ঘটে, আপনি আল্লাহকে ভুলে যাবেন না। আপনার যদি জীবনে অনেক ভালো ভালো জিনিস ঘটে, তাতেও আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। কখনোই বলবেন না আল্লাহ লাগে ইল্লাহ লাগে। নাম্বার 2, তোর মুখে ফুলচন্দন পড়ুক। আমরা অনেক সময় বলে থাকি না যে তোর মুখে ফুলচন্দন পড়ুক, মানে আমরা মনে করে থাকি যে ওইটা বলা মানে তার ভালো কিছু হবে। কিন্তু ফুল চন্দন কথাটা কোথা থেকে এসছে? অমুসলিমদের যখন কোনো মানুষ মৃত অবস্থায় থাকে, তার মুখে ফুল চন্দন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় জানানো হয়। তাহলে আপনি এই কথা বলার মাধ্যমে ওদের এই সংস্কৃতিটাকে আপনি গ্রহণ করছেন, আপনি সাপোর্ট করছেন। ফুল চন্দন পড়ুক না, কখনোই বলবেন না। নাম্বার 3, কষ্ট করলে কেষ্ট মেলে। আমরা মুসলমান হয়েও অনেক সময় একথা বলে থাকি যে কষ্ট করলে কেষ্ট মেলে। কেষ্ট কে? আপনি যদি একটু সচেতন হন তাহলে অবশ্যই জানতে পারবেন যে কেষ্ট হচ্ছে অমুসলিমদের এক দেবতা, মানে কৃষ্ণের নাম বলছি আমি। দেখুন, আমি কৃষ্ণকে সাপোর্ট করছি না, কৃষ্ণ ছিল, কৃষ্ণ এই করেছে ওই করেছে, এ কথা আমি বলছি না। তাকে সাপোর্ট করা মানে আমি কুফরি করব অবশ্যই। একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নেই। শুধুমাত্র মহাভারত, বেদ, পুরাণ এ সমস্ত কিছুর উপর নির্ভর করে অমুসলিমদের যে কৃষ্ণ বলে একজন দেবতা আছে তার নাম আমি উল্লেখ করছি, সেই কৃষ্ণের একটি নাম কেষ্ট। তাহলে আমরা যদি বলে থাকি যে কষ্ট করলে কেষ্ট মেলে, তাহলে আপনি কেষ্ট মেলে এই বিশ্বাসটা করছেন, কৃষ্ণ মেলে এই বিশ্বাসটা করছেন, কেন আল্লাহ মেলে না? আপনার মনের মধ্যে সবসময় এটাই হওয়া উচিত যে কষ্ট করলে আল্লাহ পাক আপনাকে সহায়তা করবেন।
নাম্বার 4, মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? আমরা মুসলমান হয়েও অনেক সময় এই কথা বলে থাকি। দেখুন, মহাভারতকে যদি আপনি সাপোর্ট করেন, মহাভারতকে যদি আপনি গ্রহণ করেন, যদি আপনি বিশ্বাস করেন, তাহলে কিন্তু আপনি কুফরি করলেন। আপনি হয়তো বিশ্বাস করছেন না, কিন্তু এই বাক্যগুলো বলছেন, কেন বলবো? আজকে এগুলো জেনে নিন। মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? অ্যাকচুয়ালি অমুসলিমদের এই মহাভারত কোন এক মানুষের লেখা, তাই এই মানুষের লেখা মহাভারতে অশুদ্ধ থাকতেই পারে, তাই না? তাই এ কথা আমরা কখনোই বলবো না যে মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল। নাম্বার 5, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কতই না খারাপ কথা আমরা একটা বলে থাকি, মোল্লা তো মসজিদেই যাবে, তাই না? অনেক সময় আমরা বলে থাকি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কাউকে যদি খুঁজে না পাই তখন যদি বলি, কিরে অমুক ছেলেরা কোথায়, সে হয়তো নামাজ টামাজ পড়ে, আমরা সহজেই বলে থাকি আরে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। শুধু তাই নয়, কাউকে হয়তো অবহেলা করার জন্য আমরা এই কথা বলে থাকি যে কেউ হয়তো কোনো কিছু পারছে না, তখন তাকে বলে ফেলি, হ্যাঁ তোর দ্বারা এটা হবে না, জানি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কিন্তু ভাই, মসজিদ পর্যন্ত দৌড় হওয়াটাই তো স্বাভাবিক, কেননা আল্লাহ পাক আমাদের কেন পাঠিয়েছে এই পৃথিবীতে? ওই মসজিদে নামাজ কায়েম করার জন্য। তাই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথাটা বলা অনেক খারাপ, আপনারা কখনো বলবেন না। নাম্বার 6, লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে। আমরা আমাদের সন্তানদের অনেক সময় এই কথা বলে থাকি, বাহ কত সুন্দর একটা কাজ করেছে, বাহ লক্ষ্মী ছেলে তুমি, লক্ষ্মী মেয়ে তুমি। তাহলে আপনি এই কথাটা বলার মাধ্যমে এটাই বলতে যাচ্ছেন যে কোনো ভালো কাজ করতে গেলে লক্ষ্মীর মতো কাজ করে। লক্ষ্মীকে অমুসলিমদের দেবী, অমুসলিমদের দেবীর নামে আপনি আপনার সন্তানকে বলছেন যে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে, এ কথাটা কুফরি বাক্য নয়, বলবেন না। নাম্বার 7, কোনো ওষুধকে জীবন রক্ষাকারী বলা। আপনার হয়তো অনেক আরোগ্য রোগ রয়েছে, যে রোগ কখনো সারানো যাচ্ছে না, কোনো একটা ওষুধ খেলেন আর সেই রোগটি সেরে গেল। আপনার মনের মধ্যে এটাই এসে গেল যে বাহ এই ওষুধটা দারুণ, এই ওষুধটা জীবন রক্ষাকারী। কিন্তু না, কখনোই নয়। একজন মুমিন বান্দার মধ্যে এই তাকওয়া থাকা অবশ্যই অবশ্যই কর্তব্য যে আমাদের জীবন রক্ষাকারী একমাত্র আল্লাহ। শুধু ওষুধ নয়, স্বয়ং ডাক্তারকেও বলা যাবে না যে উনি জীবন রক্ষাকারী। ডাক্তার তো কেবলমাত্র ওসিলা মাত্র, তার মাধ্যমে আল্লাহ পাক আপনাকে সারিয়ে তুলেছেন। অতএব কখনো কোনো ওষুধকে, কোনো ডাক্তারকে আপনি বলবেন না যে জীবন রক্ষাকারী। নাম্বার 8, দুনিয়াতে কাউকে শাহেনশাহ বলা। শাহেনশাহ কে? একমাত্র আল্লাহ। আল্লাহ হচ্ছেন রাজাধিরাজ, তার উপরে আর কেউ নেই। রাজা বাদশাহ যা কিছু আছে সবকিছুর উপরে, সবকিছুর উপরে আছেন একমাত্র আল্লাহ।
অতএব শাহেনশাহ কেবলমাত্র আল্লাহ। কোন মানুষকে আপনারা শাহেনশাহ বলবেন না, কোন মানুষের নাম আপনারা শাহেনশাহ রাখবেন না, এটি কুফরি শব্দ। নাম্বার 9, নির্মল চরিত্র বোঝাতে আমরা ধোয়া তুলসী পাতা ব্যবহার করি। আমরা অনেক সময় বলে থাকি, তাই না, যে বাহ লোকটা খুব সুন্দর, যেন ধোয়া তুলসী পাতা। অনেক সময় এটা কটাক্ষ করেও বলি, আবার কখনো কখনো ভালো চরিত্রের প্রশংসা করে আমরা বলি। কিন্তু আমরা উদাহরণ টানছি কার? তুলসী পাতার। ওই একই কথা বলবো, তুলসী পাতাকে অমুসলিমরা শ্রদ্ধা করে, তার গাছকে তারা পূজা করে। যে গাছকে অমুসলিমরা পূজা করে, যার পাতাকে তারা পবিত্র বলে মনে করে, সেই সমস্ত জিনিসগুলো আপনি স্মরণ করছেন এই সমস্ত বাক্যের মাধ্যমে। আপনি হয়তো জানেন না, কিন্তু জেনে নিন, জানতে কতক্ষণ। আপনি হয়তো এ সমস্ত কিছু না জেনেই বলে থাকেন, কিন্তু ভাই জানার কি আর কখনো শেষ আছে? তাই জেনে নিন, ধোয়া তুলসী পাতা এই সমস্ত বাক্যগুলো আপনি ইউজ করবেন না। নাম্বার 10, ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব ইত্যাদি বলা। আমরা প্রায় বলে থাকি এগুলো। এই সমস্ত কথাগুলো একজন মুমিনদের মধ্যে কখনো হতে পারে না। আপনি একজন মুসলমান, খাজা বাবাকে এভাবে ডাকতে পারেন না, ইয়া খাজা বাবা, মানে হে খাজা বাবা। তার মানে আপনি মনে করছেন যে আপনার কথাগুলো উনি শুনছেন। ইয়া কুতুব, ইয়া গাউস পাক, উনি শুনছেন। যদি উনি না শুনে থাকেন, যদি আপনার মনের মধ্যে এটা থাকে যে উনি শুনছেন না, উনি তো এখন মৃত, উনি এখন কবরে আছেন, তাহলে আপনি একথা বলবেন না। আর যদি আপনি মনে করেন হ্যাঁ উনি শুনবেন, তাহলে আপনি বলবেন হে গাউস পাক, মানে ইয়া গাউস পাক, ইয়া খাজা বাবা, এই সমস্ত কথাগুলো বলবেন, তাই না? তাহলে কি বোঝা গেল যে আপনি যদি মনে করেন যে ওনারা এখনো বেঁচে আছেন, আমার কথাগুলো শুনবে, তাহলে আপনি বলবেন ইয়া খাজা বাবা, ইয়া গাউস পাক, ইয়া কুতুব ইত্যাদি। কিন্তু আপনার এই মনে করাটাই তো বৃথা। আপনি যদি মনে করেন যে ওনারা বেঁচে আছেন, তাহলে আপনার মধ্যে সেই তাকওয়া নেই। আপনি কি জানেন স্বয়ং নবী রসুলগণও দুনিয়াতে দুনিয়াবি জীবনে বেঁচে নেই, ওনারা কবরে বেঁচে আছেন বারজাখি জীবনে। হ্যাঁ, আমরাও বারজাখি জীবনে কবরে থাকা অবস্থায় বেঁচে থাকবো, কিন্তু ওনাদের বৈশিষ্ট্য আলাদা। ওনারা বারজাখি জীবনেও অনেক আমল করতে পারেন, নবী রসুলগণ নামাজ পড়তে পারেন। এ সমস্ত হাদিস অনেক কিছু আছে, তো সেগুলো আর বলছি না। শুধুমাত্র নবী রসুলগণ বারজাখি জীবনে অনেক ইবাদত করতে পারেন, আমরা কেউই পারি না। সে যতই বড় অলিয়া উলিয়া বা পীর হোক না কেন, তারা দুনিয়াবি জীবন থেকে বিদায় নিয়েছেন। অতএব কখনো আমরা বলবো না ইয়া গাউস পাক, ইয়া খাজা বাবা, ইয়া কুতুব ইত্যাদি। নাম্বার 11, ইয়া আলী, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ডেকে তাদের কাছে চাওয়া, মানে দোয়া করা অর্থে। আল্লাহ ছাড়া আর কারো কাছে আমরা দোয়া করতে পারি না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করি, তাকে ভালোবাসি, তার আদর্শকে আমরা জীবনে আঁকড়িয়ে ধরে রাখবো, অবশ্যই তার সুন্নাহকে আমরা ধরে রাখবো, কিন্তু এ নয় যে তার কাছে আমরা কোনো কিছু চেয়ে বসবো। ইয়া রাসূলুল্লাহ আমাকে অমুকটা করে দিন, ইয়া রাসূলুল্লাহ আমাকে মদিনা যাওয়ার তৌফিক দান করুন, এই সমস্ত কথা আপনি বলবেন না। আমরা অনেক সময় কোনো শক্তিশালী কাজ করার জন্য বলে থাকি ইয়া আলী, না, বলবেন না। ওই যে একটু আগে বললাম যে ইয়া আলী আপনি বললেন, তার মানে আপনি আলী বেঁচে আছেন বা আলী আপনার কথা শুনছেন, এগুলো আপনি বিশ্বাস করছেন, যেগুলো কখনো সম্ভব নয়। আসুন এই সমস্ত কথাবার্তা থেকে আমরা আল্লাহর কাছে পানাহ চাই। নাম্বার 12, বিসমিল্লাহ গলত বলা। এটা আমরা কিরকম বলে থাকি? হয়তো কোনো অনুষ্ঠান করছি, হয়তো কোনো কাজ করছি, তাতে কিছু হয়তো ক্ষতি হলো, কিছু বিনষ্ট হলো। সেই অনুষ্ঠান বা কোনো কাজ আমরা যখন করে থাকি, তখন সেই কাজ চলাকালীন কোনো কিছু যখন ক্ষতি সাধন হয়ে থাকে, আমরা তখন বলে থাকি বিসমিল্লাহ গলত বলেছিস তুই। মানে যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা হয়তো কিছু ভালো করিনি, বিসমিল্লাহ গলত বলে সেই কথাটা আমরা উদাহরণ দিচ্ছি। এ কথা কখনো বলবেন না। বিসমিল্লাহ মানে আল্লাহর কথা বলতে গিয়ে আমরা কিভাবে কুফরি বাক্য বলে ফেলি, এগুলো জেনে নিন, কখনো বলবেন না। মৃত্যুর সাথে পাঞ্জা লড়া বলা। কোনো মানুষ আজ পর্যন্ত মৃত্যুর সাথে লড়াই করতে পারেনি আর পারবেও না, কেননা মৃত্যু প্রত্যেকের মধ্যে হবেই, মৃত্যুকে আপনাকে গ্রহণ করতে হবেই। আপনি তার সাথে পাঞ্জা লড়ছেন, এ কথা কেমন কথা? হ্যাঁ, মৃত্যু শয্যায় সজ্জিত এ কথা বলা যেতে পারে যে তিনি হয়তো কিছুক্ষণ পর মৃত্যুর মুখে ঢলে পড়তে পারেন, হয়তোবা, কেননা ইনশাআল্লাহ না বলে হয়তোবা বলা, কেননা আপনি তখনও জানেন না যে উনি মৃত্যুবরণ করবেন কিনা। মৃত্যুর আগে যতই কষ্ট হোক না কেন, আপনি কখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়া কথাটা বলবেন না। এটি সম্পূর্ণরূপে কুফরি বাক্য। নাম্বার 14, মধ্যযুগ বর্বরতা বলা। মধ্যযুগকে বর্বরতা বলা হয় অনেক সময়, কেননা মধ্যযুগে মানুষগণ অসভ্য ছিল, বর্বর ছিল, এই কথা আমাদের মধ্যে বিশ্বাস রয়েছে। কিন্তু ভাই, কখনো ভেবে দেখেছেন কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগটাই ছিল মধ্যযুগ? তাহলে মধ্যযুগ বর্বর যুগ, এ কথা বলার মাধ্যমে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন বর্বর বলছেন, তার যুগকে বর্বরতার যুগ বলছেন। ভাই, এই সমস্ত কথাগুলো বলার ব্যাপারে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। নাম্বার 15, মন ঠিক থাকলে পর্দা লাগে না। আমরা অনেক সময় বলে থাকি যে মন ঠিক আছে, তার পর্দা করার দরকার নেই। হ্যাঁ, শুধু শাড়ি ওড়না দিলেই যথেষ্ট।
পর্দা করার দরকার নেই, মন ঠিক আছে। আপনার মন যতই ঠিক থাকুক না কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ আপনি মানছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ আপনি মানছেন না, মন ঠিক রাখছেন, আপনি অবশ্যই সওয়াব পাবেন, কিন্তু হাদিস কুরআনের আদেশও আপনাকে মানতে হবে। শুধু তাই নয়, মন ঠিক রেখে আমি যদি বেপর্দা হয়ে বেড়াই তাহলে যে সমাজের কতই ক্ষতি সাধন হয় তাই ছোট্ট ভিডিওতে আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই কখনো বলবেন না মন ঠিক আছে পর্দা না করলেও চলবে, এ কথা বলবেন না, এটি কুফরি বাক্য। নাম্বার 16, নামাজ না পড়লেও কি হবে, ঈমান ঠিক আছে। নামাজ না পড়লে ঈমান ঠিক আছে বলা ওই একই রকম হচ্ছে না? আপনি নামাজ পড়ছেন না, কেউ নামাজ পড়তে যদি আপনাকে তাগিদ দেয়, আপনি তাকে বলবেন ভাই নামাজ না পড়লাম তো কি হয়েছে, ঈমান ঠিক আছে। আরে ভাই, ঈমানের পরেই তো নামাজ। আপনি ঈমান আনলেন যে আল্লাহ আছেন, রাসূল আছেন, ফেরেশতা আছেন, কবর আছে, আখিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে এবং আল্লাহ পাকের পাঠানো কিতাব রয়েছে। আপনি সবকিছু মানলেন, তাহলে আপনি ঈমান আনলেন। হ্যাঁ, আপনার ঈমান ঠিক আছে, কিন্তু ঈমান ঠিকের পরেই তো আপনাকে ইবাদত করতে হবে, আপনাকে নামাজ পড়তে হবে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে সওয়াব যে করতে হবে, এই সওয়াব করলে যে জান্নাতে যাব সে কথা আপনাকে মানতে হবে। আপনি বলছেন জান্নাত আছে, কিন্তু জান্নাতে যাব কি করে সে কাজ আপনি করলেন না, অর্থাৎ নামাজ পড়লেন না, তাহলে আপনি জান্নাতকে মানলেন কি করে? আল্লাহ আছেন, আল্লাহর আদেশ আপনি মানবেন। আল্লাহ বলেছেন নামাজ পড়ো, আপনি নামাজ পড়লেন না, তাহলে আল্লাহ আছেন এই ঈমানটা আপনার আছে, ঈমান আপনার ঠিক আছে, কিন্তু আল্লাহর কথা আপনি মানলেন না, তাহলে আপনি কি করে ঈমান ঠিক করলেন? সেজন্য ভাই, ঈমানও যেমন থাকা দরকার, তার সাথে নামাজ পড়তেই হবে, কেননা নামাজই হলো জান্নাতের চাবিকাঠি। প্রিয় ভাইরা, এই সমস্ত কুফরি কথা আমরা পরবর্তীতে যাতে না বলি সেজন্য সাবধান হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করি এই সমস্ত কুফরি বাক্য যাতে আমরা না বলি। এবং শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো, আদেশ মতো, উপদেশ মতো আমরা যাতে জীবন গড়ে তুলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে আমরা যাতে জীবন গড়ে তুলি, সেজন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমিন।